স্ত্রী নীলাকে আমি সন্দেহ করি। অফিস থেকে ফিরে এসে যখন ওকে ভেজা চুলে দেখলাম, জিজ্ঞেস করলাম চুল ভেজা কেন? সে উত্তর দিল গোসল করতে দেরি হয়েছে তাই। আমি জিজ্ঞেস করলাম কি এমন কাজ করো যে রোজ গোসলে দেরি হয়? সে বলল কিছুই না। এটা বলে সে চলে গেল। ইদানিং নীলা বেশ খিটখিটে হয়েছে। কোনো কথা জিজ্ঞেস করলে সোজা উত্তর দেয় না, খিটমিট করে উত্তর দেয়, না হয় একদম চুপ হয়ে থাকে। ব্যাপারটা শুধু আমার সাথে তা না, বাচ্চাদের সাথেও বেশ মেজাজ দেখায়। অথচ নীলা একদমই এমন ছিল না, কেমন জানি হয়ে গেছে। সে পুরনো নীলাকে আমি চিনতে পারি না। তাই মনে মনে ঠিক করলাম বাসায় ক্যামেরা লাগাবো। যে ভাবা সে কাজ, বাসায় গোপন ক্যামেরা লাগালাম। পরের দিন অফিসে গিয়ে মনিটরটা অন করলাম। ফাইল দেখতে দেখতে মনিটরে চোখ রাখছি। আমি অফিসে চলে এসেছি, ছেলে স্কুলে চলে গিয়েছে, বাসায় আর আছে বাবা মা আর আমার ছোট্ট মেয়ে। মেয়ে এখনও ঘুমোচ্ছে। নীলাকে দেখলাম সব কাজ গুছিয়ে রান্নাঘরে থালা বাসন ধুয়ে মেজে পরিষ্কার করে চুলা মুছে নিজের জন্য একটা রুটি আর তরকারি নিয়ে রুমে চলে আসলো। তখন দশটা বেজে গিয়েছে, অথচ আমরা সেই ভোরে খেয়েছি। এতক্ষণ নীলা না খেয়েছিল। যে এক টুকরো রুটি মুখে দিল তখনই আমার মেয়ে ঘুম থেকে উঠে গেল। দৌড়ে এসে নাস্তা রেখে মেয়েকে অনেকগুলো আদর করলো। আদর করে মেয়েকে উঠিয়ে ওয়াশরুমে নিয়ে গেল। নিজের রাস্তা নাস্তা রেখে সে গেল মেয়েকে খাওয়াতে। মেয়েকে খাওয়াচ্ছে, অন্য হাতে নিজে খাচ্ছে। মেয়েকে খাওয়ানো শেষ করে ওকে খেলতে বসিয়ে দিয়ে সে আবার রান্নাঘরে চলে গেল। এর ফাঁকে কিন্তু সব বিছানা গুছিয়ে নিয়েছে। রান্নাঘরে গিয়ে ফ্রিজ থেকে দেখলাম মাছ মাংস বের করলো, তরকারিটা বের করে মাকে বললো কেটে দিতে। এরপর ঘর দুয়ার ঝাড়মুছ করে নিল। তরকারি কাটা শেষ হলো। অপর পাশ দিয়ে সে আমার কিছু কাপড়, ছেলের কাপড়, মেয়ের কাপড় চোপড় ভিজিয়ে দিল পানি দিয়ে। তারপর আবার রান্নাঘরে আসলো। রান্না চাপিয়ে দিতে দেখলাম বাবা এসে বলল চা দাও, সাথে কিছু খেতে দিও। এক চুলা থেকে তরকারি নামিয়ে সে বাবার জন্য তড়িঘড়ি করে চা বানাতে লাগলো। বাবাকে চা দিয়ে আসলো। মেয়ে খুব বিরক্ত করছে, সে একটা ধমক দিল, কিন্তু তাতে কোনো কাজই হচ্ছে না। অবশেষে রান্না বান্না শেষ করে সে বাকি যা কাজ ছিল রান্নাঘরে সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিল। খুব তাড়াহুড়া করছে, ভাবলাম এত তাড়া কিসের ওর। রান্না শেষ করে চুলাটা যখনই অফ করবে মা এসে বলে একটু বেগুন ভর্তা করো তো, ভালো করে করবে। নীলা কেমন করে জানে মাকে দিকে তাকিয়ে থাকলো। হঠাৎ করে কথাটা না আমার গায়ে লাগলো। এতক্ষণ তো মা চাইলে বলতে পারতো, তাই না? কিন্তু নীলার মুখে আমি কোনো রাগ অভিমান কিছু দেখলাম না। হয়তো শুনতে শুনতে ওর অভ্যাস হয়ে গিয়েছে। চুলো অন করে সে এক হাতে একবার বেগুন পুড়তেছে, আবার ঘর মুছতেছে। এই করতে করতে ছেলে আবার স্কুল থেকে ফিরে আসলো। দুই ভাই বোনকে সে স্নান করাতে নিয়ে গেল।
সেখানে আবার তুমুল যুদ্ধ চলছে। একবার মেয়ে কান্না করে তো একবার ছেলে। যাই হোক, গোসল শেষ করে সে ছেলেকে বাবা মায়ের সাথে খেতে দিল, মেয়েকে সে নিজে খাওয়াতে নিয়ে গেল। কার্টুন দেখাতে দেখাতে খুব আদর করে মেয়েকে খাওয়াচ্ছে। খুব ক্লান্ত লাগছে, সে খুব বিরক্ত মেয়ের এমন কাণ্ডে, কিন্তু কিচ্ছু বলছে না। সবাই খেয়ে নিল, প্রায় আড়াইটা বেজে গেল। নীলা এখনও কিচ্ছুটি খায়নি। খেতে বসে বাবা বলল, কিসের বেগুন ভর্তা বানিয়েছ, লবণের ছিটিফোঁটাও নেই। মা বলল, মাছ রান্না কি জীবনে প্রথম করছো, একটু মজা হয়নি? নীলা কিচ্ছু না বলে চুপচাপ আবার রান্নাঘরে চলে গেল। বেগুনের নুন মেখে আবার খেতে দিল। পানি দিতে মনে হয় ভুলে গিয়েছে, সেটা নিয়ে আবার তুমুল ঝগড়া বাঁধল। আমি ভাবলাম পানিটা তো মাও দিতে পারত। যাই হোক, এরপর সবাইকে খাওয়া দাওয়া শেষ করে টেবিল মুছে পাঁচটার দিকে নীলা মেয়েকে নিজে গোসল সেরে মেয়েকে ঘুম পাড়াতে গেল। কোনোভাবেই মেয়ে ঘুমাচ্ছে না, অনেক চেষ্টা করলো। সাড়ে পাঁচটায় মেয়ে ঘুমানোর পর সে মাত্র চোখটা একটু বন্ধ করবে, তখনই মা ডাকলো শ্বশুরকে চা দেওয়ার জন্য, মানে আমার বাবাকে। ও না, নীলা দেখলাম উঠতে পারছে না। মা বলল, ঘরের বউর এত কিসের ঘুম, সন্ধ্যা পর্যন্ত ঘুমানো অলক্ষী ছাড়া কিচ্ছু না, এজন্যই তো ঘরে এত সমস্যা। নীলা কিচ্ছুটি বলল না। আস্তে আস্তে উঠে গিয়ে বাবাকে চা নাস্তা দিল, বাচ্চাদের জন্য নুডলস রেডি করলো। আমি ভাবতেছি, আমিও তো অফিস থেকে এসে নীলাকে এভাবেই অর্ডার করি, তাই না? তারপর মেয়েটা উঠলো, ছেলে আসলো, দুই ভাই বোন আবার ঝগড়া লাগলো। নীলা মেয়ের গায়ে একটা থাপ্পড় মারলো। এটা দেখে মা অনেকক্ষণ জ্ঞান জ্ঞান করে মেয়েকে আবার তার কাছে নিয়ে গেল। আজকের এই ঘটনাটাই ছিল এতটুকু। তারপর আমি অফিস থেকে ফিরে আসলাম। অফিসে গিয়েও সেম অবস্থায় দেখলাম নীলার কাজ এভাবে চলছে। আজকে অনেক বছরে তার মানে এভাবে চলে, অথচ আমি কখনো ব্যাপারটা নিয়ে ভেবেই নেই। আমার কলিগ শফিক সাহেবকে জিজ্ঞেস করলাম, ভাবি তো চাকরি করে, বাসা কীভাবে ম্যানেজ করে? ভাই হেসে বলল, কেন, রান্নার জন্য বুয়া রাখা আছে, বাচ্চা দেখার জন্য আলাদা বুয়া আছে, আর বাবা মা তো আছে, তারা অসুস্থ হলে নার্স রেখে দিই। তারপর জিজ্ঞেস করলাম কেমন খরচ হয়? বললো, হায় সেই প্রচুর খরচ, অনেক টাকা দিতে হয়। এরপর শুক্রবার আমার আবার আমরা দুজনে যেহেতু অফিস ছুটি থাকে, তাই ওই দিন আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে বেরোই রিল্যাক্সের জন্য, সেখানেও টাকা খরচ। এভাবে জীবন কাটছে। নিজের উপর নিজের ধিক্কার জন্মালো, সে কবে নীলাকে নিয়ে ঘুরতে বের হয়েছি, নীলা কবে সেজেছে আমি ভুলে গেছি, অথচ এই মেয়েটা বাবা মায়ের কত আদরের ছিল।
ওর বাবা মার একমাত্র সন্তান নীলা। অনেক জোরাজুরির পর তারা আমার কাছে নীলাকে বিয়ে দিয়েছে। কি সুন্দর সেজে গুজে নীলা ভার্সিটিতে আসতো, যে কেউ একবার দেখলে প্রেমে পড়তে বাধ্য। অথচ সেই মেয়েটা কবে সেজেছে, কবে তার কপালে একটা টিপ দেখেছি, সুন্দর করে একটা শাড়ি পরেছে, আমারই তো মনে নেই। নিজেকে নিজে ধিক্কার দিচ্ছি, অথচ এই বিষয়গুলো নিয়ে আমি কোনোদিন ভাবিও না। আজ অফিস থেকে যাওয়ার পথে নীলার জন্য ফুল নিয়ে গেলাম। প্রতিদিনের মতো নীলা বিরক্ত মুখে দাঁড়িয়ে আছে। চা নিয়ে এলো আমার কাছে, ফুলটা ওর হাতে দিলাম, দিয়ে বললাম, ধন্যবাদ তোমাকে নীলা। নীলা খুব অবাক হলো, বললো, ধন্যবাদ কেন? তারও অনেক বছর আগে দেওয়া ছিল, কিন্তু আমার বোঝার ভুল ছিল। তুমি নিজের সব বিলীন করে দিয়ে আমার সংসারটা এত সুন্দর রেখেছো, আমাকে কখনো আসলে বুঝতেই দাও নাই। পারলে ক্ষমা করো নীলা আমাকে। এরপর থেকে ওর সব কাজে যতটুকু পারি হেল্প করি, বাবা মাকে কখনো কিছু বলি না। ছেলে মেয়ের পড়াশোনাটাও এখন আমি দেখি। নীলা আগে থেকে অনেকটাই স্বস্তি পেয়েছে। আমি অফিস থেকে আসার পর ওকে কিছু ফ্রি টাইম দিই। এখন ও ওর বন্ধুদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে পারে। গল্পের বইগুলোও সে আবার পড়তে শুরু করেছে। নীলাকে আমার আগের মতো ভালো লাগছে। তখন আমি বুঝতে পারলাম একজন গৃহিণী সংসার সুখের করতে সবার অজান্তে কত না কাজ করে। আর আমরা যারা অফিসে চাকরি করি তারা তো আটটা নয়টা থেকে পাঁচটা পর্যন্ত ডিউটি করে শেষ, কিন্তু গৃহিণীর কোনো শেষ নেই কাজে। চব্বিশ ঘন্টা তারা আমাদের ভালো রাখার জন্য কাজ করে যায়, কিন্তু বিনিময়ে ধন্যবাদটুকু তারা পায় না। আমি জানি আমার মতো হাজারো গৃহিণীর জীবনের গল্প কিন্তু এটাই, এটাই গৃহিণীদের রোজনামচা। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজের সাথেই থাকবেন। সবাই অনেক ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।